হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সামনে আবারও নিয়ে এসেছি বিকালের একটা টিফিনের আইটেম নিয়ে। আজকে নিয়ে এসেছিলাম মোগলাই। তো খেতে এত সুস্বাদু করেছিল, ডবল ডিম দিয়ে মোগলাই এখানে পাওয়া যাচ্ছে 60 টাকা, মাত্র 60 টাকা। তার সঙ্গে দিয়েছিল কষা কষা আলুর দম আর স্যালাড আর সস। বন্ধুরা, খেতে খুব সুস্বাদু হয়েছিল এবং খুব টেস্টফুল। এই দোকানের খাবার খুব খুব সুন্দর এবং আমার এই ছোট ছোট মিনি ব্লগসগুলো আপনাদের দেখতে খুব ভালো লাগে, তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিন এবং আমার এই ছোট ছোট ব্লগ এবং শর্টস প্লিজ অতি অবশ্যই দেখুন, কারণ আমার চ্যানেলটা একটু ডাউন যাচ্ছে। আর সাবস্ক্রাইব প্লিজ করুন, প্লিজ। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন এবং আমার সঙ্গে এবং আমার পাশে থাকুন অতি অবশ্যই।